সাইডে গুলো পার্সেল হচ্ছে কিন্তু।
প্রচুর লাইন, ঠিক আছে, বৃষ্টি পড়ছে দেখো, অনেক দূর থেকে এসেছে দাদা ভাইগুলো,
বারো আর তিন পনেরোটা, দেড়শো টাকা দেন।
রাজুদা প্যারাসিটামল নিয়ে এসছে।
ঠিক আছে।
এই যে বস কমপ্লিট। স্যার লাইনটা বলুন। দুটো পরোটা।
সাইডে গুলো পার্সেল পরে দিলে পারছে।
দাদা দাদা এদিকটা দিয়ে চেপে যাবে প্লিজ দাদা, চাপবে।
দাদা লাইনে যদি পরোটা নিতে হয় লাইনে দাঁড়াও।
কুড়ি টাকা হয়ে গেছে দাদা, বলো বস বলো। দু জায়গা তিনটে করে দু জায়গা। আর কি ডিম দেবো নাকি? একটা করে ডিম না একটা ডিম?
হ্যাঁ, একটা করে তো ডিম দু জায়গায়।
কিসের ওটা?
অনেক দূর থেকে যে বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টিতে ভিজে ভিজে হ্যাঁ এনারা লাইনে দাঁড়িয়ে রাজুদার পকেট পরোটা খাচ্ছে, ঠিক আছে।
থাকলে পরে দিও।
অনেক দূর থেকে এসেছে দাদা ভাইগুলো,
পুরো রাত জেগে আছি রাজুদা, তাড়াতাড়ি পরে পুরো রাত জেগে আসছি, মালদা থেকে এসছি, হাওড়া।
পুরো রাত জেগে রয়েছে। মালদা থেকে, মালদা থেকে অনেক কাস্টমার আসে, রাজুদা খুব ভালোবাসে মালদাকে, ঠিক আছে।
হ্যাঁ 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 রাজুদা আসে একবার মালদা ঘুরতে।
মালদা কোথায় বাড়ি?
আনলিমিটেড। সরে আসো, আরো চাপো, আরো ভয়
মালদা পুকুরিয়া,
হ্যাঁ
পাচ্ছ কেন?
মালদা পুকুরিয়া।
পুকুরিয়ায় বাড়ি, আচ্ছা আচ্ছা, নাম শুনেছি, নাম শুনেছি।
হ্যাঁ
আমার মালদায় গিয়ে যাই তো মাঝে সাঝে,
আচ্ছা, আসেন আমাদের ঘুরতে একবার।
ঠিক আছে। না রাজুদার সাথে যাবো তো, রাজুদা যাবে মালদায়, আমরা একসাথেই সব জায়গায় যাই।
আচ্ছা ঠিক আছে।
নেই মা, তাহলে পরে দিও, দশ টাকা নাই আমার কাছে, আমার কাছে এখন। ঠিক আছে, মালদাকে আমার নামে মালদাকে খাইয়ে দিও বাচ্চাদের লজেন। তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম, আশি টাকা দাম হবে স্যার, আশি টাকা। খেয়ে দেখবেন কেমন হয়েছে, মাত্র আশি টাকা।
দুটো আর একটা ডিম দেবে।
উপরে উঠে খান, ঝড় বৃষ্টি হচ্ছে, উপরে এসে খান। এক দুই তিন, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, আলু দিয়ে সোয়াবিন, ভিতরে ডালের বড়ি। হ্যাঁ না বাবা উপরে এসে খাও, বাবা উপরে এসে।
দুটো আর একটা ডিম দেবে।
এই একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাদা, চলো তো জলটা নিয়ে আসি, ওই ড্রামটা।